সমাবেশের আয়োজন হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। বক্তব্য রাখছেন হিজলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমাবেশে বিএনপির মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলাম লাবু, জনাব বীর রফিকুল ইসলাম লাবু বক্তব্য রাখছেন।
সভায় উপস্থিত রয়েছেন দক্ষিণ অঞ্চলের জীবন্ত কিংবদন্তি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠ সহচর, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অত্যন্ত সিনিয়র অন্যতম নেত্রী, দেশ নেত্রীর কাছাকাছি মানুষ জনাবা বেগম সেলিনা রহমান উপস্থিত রয়েছেন। মেহেন্দিগঞ্জের সাবেক সংসদ সদস্য, হিজলার সংসদ সদস্য জনাব মিসবাউদ্দিন ফরহাদ। বন্ধুগণ, আজ এই বিজয়ের প্রান্তে দাঁড়িয়ে আগামী দিনের জন্য আমাদের শপথ নিতে হবে যে ঐক্য, যে আধিপত্যবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় নেতৃবৃন্দ, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক নং সহ সভাপতি মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান জনাব আব্দুল খালেক হাওলাদার, জনাব আব্দুল খালেক হাওলাদার।
একটু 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 এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এই ভাগে বলো, এই জায়গাটা পরিষ্কার করতে হবে।
এই স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করো, মানুষ সব বসে দাও, মাঠে সব বসে দাও, স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিজলা উপজেলার আজকের এই সমাবেশের বিপ্লবী সভাপতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দক্ষিণাঞ্চলের সর্বসাধারণের অতি প্রিয়জন, অতি কাছের মানুষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডান হস্ত হিসাবে পরিচিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন আজকের এই অনুষ্ঠানের এই সমাবেশের প্রধান অতিথি সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব সেলিমা রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। নির্বাচনী এলাকার কৃতি সন্তান, নেতা, কর্মী বান্ধব নেতা, অন্যতম পরিচিত মুখ, মেহেন্দিগঞ্জ সাবেক সংসদ সদস্য, আপনাদের পরিচিত মুখ, সবার প্রিয় নেতা জনাব মেজবাউদ্দিন ফোরাত উপস্থিত আছেন। বরিশাল উত্তর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, হিজার কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান শহীদ সহ বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সমাবেশ একত্রিশ দফা বাস্তবায়ন দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে টকশোতে বিভিন্ন নেতৃবৃন্দ এবং বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের কিছু উপদেষ্টা প্রায় আগে সংস্কার হবে, পরে নির্বাচন হবে। কখনো কখনো বলেন স্থানীয় সরকার নির্বাচন আগে হবে। আবার ইতিমধ্যে দেখলাম হঠাৎ করে কোথায় থেকে উত্তর করলেন ঘোষণাপত্র তৈরি হবে। দিতে চাই, নির্বাচন নিয়ে কোনো চুদুর বুদুর সহ্য করা হবে না। বাংলাদেশের জনগণের একটাই দাবি, অনতিবিলম্বে প্রয়োজনীয় সংস্কার সেরে নির্বাচন দিন। বাংলাদেশের মানুষ অনির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। এর ব্যতিক্রম ঘটলে জনগণ রাস্তায় নামবে, ক্ষমতায় থাকার ম্যান্ডেট হারাবে। আমাদের কথা অত্যন্ত পরিষ্কার। সকল ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে। কেউ কেউ বলতেছেন বিএনপিকে থাকো ভিতরে ভিতরে, আল্লাহ ছাড়া জনগণের সমর্থন ছাড়া বিএনপিকে কেউ ঠেকাতে পারবেন না। আমি বক্তৃতা দীর্ঘায়িত না করে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এ স্বেচ্ছাসেবক ভাইরা, এখন আপনাদের সামনে বিশাল এক মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হরিরামপুর ও বারজালিয়া বারজালিয়া নয় নম্বর ওয়ার্ডের মামুন জামাদের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে, বিশাল এক মিছিল এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ভিপি, সাবেক ছাত্র নেতা, বরিশাল উত্তর জেলা বিএনপি সদস্য সচিব জনাব মিজানুর রহমান মুকুল ভাই। এখন বক্তব্য রাখবেন জনাব মিজানুর রহমান মুকুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্দিনের কান্ডারি আন্দোলনের সভায় এই হিজলা থেকে বরিশাল উত্তর জেলায় যখন আমরা মিটিংয়ের আহ্বান করতাম, তখন যার নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে বরিশাল উত্তরে হাজির হতো, সেই বিপ্লবী নেতা জনাব গাফফার তালুকদারের সভাপতিত্বে আজকের এই বিশাল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে রয়েছেন দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বাংলাদেশের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকপাল নির্দেশক। বলবেন কিছু?
আমাদের মাঝে বিশাল এক মিছিল নিয়ে উপস্থিত হয়েছে হরিরামপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সহকর্মী ভাইরা, হিজলাবাসী, আজকে আপনাদের প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত হয়েছেন, বাংলাদেশের রাজনীতিতে যিনি দিক নির্দেশনা দিয়ে থাকেন, আমাদের মা সমতুল্য নেত্রী জনাব সেলিমা রহমান, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব সেলিমা রহমান। প্রাণপ্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাই সংক্ষিপ্ততার জন্য দুই একটি কথা বলতেই হবে। আজকের জাতীয় রাজনীতিতে আমাদের কিছু উপদেষ্টা মাঝে মধ্যেই ঘোষণা করেন, আগে সংস্কার পরে নির্বাচন। যারা নির্বাচিত হবে আগামী নির্বাচনে, তারাই কেবল বাংলাদেশের রাজনীতির সংস্কার করবে। ইতিমধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে কিভাবে সংস্কার করা হবে জাতীয় রাজনীতি, তার জন্য একত্রিশ দফা ঘোষণা করেছেন। এই একত্রিশ দফাই হল বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো মেরামতের দফা। অতএব ইউনূস সাহেব, আপনার আশেপাশে যারা উপদেষ্টাগিরি করে, যারা গত মাত্র কয়েকদিনের আন্দোলনে এই বৃহত্তর ষোলো বছরের আন্দোলনকে কিনে নিয়েছে মনে করে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী যে কোনো সময় আমাদের জাতীয় নেতা জনাব তারেক রহমান যখনই নির্বাচন চাইবে তখনই নির্বাচন ঘোষণা করতে হবে। বিধায় আমরা নাহলে সারা বাংলাদেশে আপনাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব, এ আশা রেখে আপনাদের এখানে হিজলাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হরিরামপুর থেকে আরেকটি মিছিল এসেছে, হরিরামপুর ইউনিয়ন থেকে আরেকটি মিছিল এসেছে। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল দক্ষিণ জেলা শাখার সাবেক সফল সভাপতি, বরিশাল মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আলহাজ এবাদুল হক চান। জনাব আলহাজ এবাদুল হক চান, বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ এবাদুল হক চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিজলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, দক্ষিণ বাংলার কৃতি সন্তান রহমান আমাদের মাঝে উপবিষ্ট এই হিজলা মেহেন্দিগঞ্জের সাবেক এমপি জনাব মিসবাউদ্দিন ফরহাদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের আমার সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা, আমি কৃতজ্ঞতার সহিত স্মরণ করি যারা কোটা আন্দোলনে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। দীর্ঘ পনেরো ষোলো বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ কর্তৃক অত্যাচার নির্যাতনের শরীর নিষ্পেষিত হয়েছেন, কোটা আন্দোলনের যারা আন্দোলন করে অত্যাচারিত হয়েছেন, হাসপাতালে ভুগতেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রিয় ভাইরা, এই বাজনা বন্ধ করো, এই কথা কেউ না, এই যে কথা বলো না। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক জিয়া রহমানের সাহেবের একটি নির্দেশ ছিল, এই যে আন্দোলন চলতেছিল সেই আন্দোলনে আমরা সরাসরি অংশগ্রহণ করব না, তাদের পাশে থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব। যেরকম বরিশালে সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা এই ছাত্র আন্দোলনের জনতার আন্দোলন, এই জনতার আন্দোলনে আমরা পাশে থেকে তাদেরকে খাদ্যের সরবরাহ করেছি, তাদেরকে পানি দেওয়ার ব্যবস্থা করেছি। এই আন্দোলনের পরে আপনারা দেখেছেন পাঁচ ছয় দিন বৃষ্টি হয়েছিল, আমাদের ছাত্র ভাই বোনেরা বরিশাল শহরে ট্রাফিকের কাজ করেছে। আমরা তাদেরকে তিন চার দিন ছাতার ব্যবস্থা করেছি, আবার পাশাপাশি কিছু খাদ্যেরও ব্যবস্থা গ্রহণ দিয়েছি। ভোলা বন্যা হয়েছে আপনারা জানেন, নোয়াখালীতে বন্যা হয়েছে। ওই বন্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওই ছাত্র আন্দোলনের নেতাদের পাশে থেকে সাহায্য করেছে। কারণ আমাদের নেতার নির্দেশ ছিল আমরা পাশে থেকে সাহায্য করব, ভিতরে থেকে নয়। ভিতরে ঢুকলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা সেই আন্দোলনের শরিক হয়েছিলাম। আমাকে হয়তো অনেকে চেনেন, কেউ চেনেন না। আমার নাম মোহাম্মদ এবায়দুল হক চান। গত পাঁচ আট তারিখ আট সালে না দুই হাজার আট সালের নির্বাচনে আমি আপনাদের হিজলা মেহেন্দিগঞ্জে মেজবাউদ্দিন ফরহাদের সাথে থেকে কাজ করেছি। আমি আপনাদের কাছে ওয়াদা করে দিয়ে দিতে চাই, আগামী নির্বাচনে মেজবাউদ্দিন ফরহাদকে আমার দক্ষিণ অঞ্চলের আমাদের মা বোন যাই আমরা বলি না কেন, সে সেলিম আমার আপার কাছে অনুরোধ করব, সে যেন মেজবাউদ্দিন ফরহাদকে এই অঞ্চলের নমিনেশনের ব্যবস্থা করে দেয়। আমরা সবাই তার পক্ষে কাজ করব। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হিজলা উপজেলার কৃতি সন্তান, হিজলা উপজেলার হরিনাথপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, হিজলা বরিশাল উত্তর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই জনসমাবেশের হিজলা গৌরবদি ধুলখোলা মেমানিয়া হরিনাথপুর গুয়াবাড়িয়া বরজালিয়া প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বিভিন্ন অঙ্গ সংগঠন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা, আমার সংগ্রামী অভিবাদন গ্রহণ করুন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা আজকে সৌভাগ্যবান, আমাদের প্রাণ প্রিয় নেতা, দক্ষিণ বাংলার অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের নেত্রী, আপসীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিত্যদিনের সহচর, আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী, সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান আজকে আমাদের মাঝে এসেছেন। হিজলাবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন ও মুবারকবাদ। বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মেজবাউদ্দিন ফরহাদ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বরিশাল জেলা বিএনপির সাবেক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, স্বাধীনতা সংগ্রামের বীর মুক্তিযোদ্ধা জনাব ওবায়দুল হক চাঁদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, আমার সহযোদ্ধা জনাব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের সমাবেশের সভাপতি আমার স্নেহধন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিজলা উপজেলা শাখার বিপ্লবী সভাপতি আহ্বায়ক জনাব আলহাজ আব্দুল গফফার তালুকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবর্গ এবং এই ফয়সাল চৌধুরী ও বিপল চৌধুরীর নেতৃত্বে একটি মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আজকে সকল স্তর জনগণকে আজকের এই সমাবেশকে সফল করার জন্য। বন্ধুগণ, পরে এরপর হয়েছে বলা হয়েছে। বন্ধুগণ, আপনারা চলুন, আমাদের নেত্রী জনাব সেলিমা রহমান আজকে মূল্যবান বক্তব্য রাখবেন। আগামী দিনে আমাদের পথ চলার পথে আমাদের ভুল ত্রুটি সংশোধন করে আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্যর মধ্য দিয়ে আমাদের দিক নির্দেশনা মেনে আমাদেরকে দলকে সুসংগঠিত করতে হবে। তাই বন্ধুগণ, আমাদের নেতা জনাব তারেক জনাব তারেক রহমান দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে এবং পূর্বে আরো দুই বছর পূর্বে আমাদেরকে একত্রিশ দফার কর্মসূচির মধ্য দিয়ে দেশ পুনর্গঠন করার, দেশ সংস্কারের কথা ঘোষণা করেছেন। আস্তে আস্তে আর স্লোগান দিয়ে নেই, স্লোগান বন্ধ করে।